নবিয়া ট্যাবলেট সম্পর্কে আপনাদের কিছু তথ্য প্রদান করব কার্যকারিতা আছে বন বিদিয়ার পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে ধারণা দেব নবিয়া ম্যানুফ্যাকচার করেছে হেলথ কেয়ার কোম্পানি এর মধ্যে আছে পাইরিডক্সিন আইডোক্লোরাইড প্লাস ডক্সিলামিন নবিয়া আপনারা দুটি স্টেপে পাবেন টেন এবং টোয়েন্টি এম জিতে হ্যালো চেক হ্যালো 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 কথা কি ক্লিয়ার এই বিষয়টি গর্ভকালীন অবস্থায় বমি বমি বাবের চিকিৎসায় নির্দেশিত খাবার নিয়ম এই সাধারণত রোগের ধরন অনুযায়ী মাত্রা করা এটি কালি পেটে এবং বড়া পেটে ও খাওয়া যায় গর্ভাবস্থায় বমির বাপ ও বমি কমাতে ব্যবহৃত হয় সঠিক মাত্রা ও সময় জানতে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি পার্শ্ব প্রতিক্রিয়া প্রধান পার্শ্ব প্রতিক্রিয়া হল জিমুনি বা তন্দ্রাচ্ছন্নতা তাকে ডক্সিলামাইন অন্যান্য সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া হলো মুখ শুকিয়ে যাওয়া মনোযোগ মনোযোগের অভাব বিভ্রান্তি হৃদস্পন্দন ইত্যাদি বন্ধুরা পৃথিবীতে এমন কোনো ঔষধ নেই পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া শক্তি আর ফুল